তুমি দেখে আমি এত পছন্দ করছি না, কি জানি বেডরুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al Razzaku Furniture দিকে স্বাগত ভিউয়ার্স। আমরা একটা আলহামদুলিল্লাহ একটা সোফা ডেলিভারি সম্পন্ন করেছি, u shape sofa, খুব অসাধারণ একটা design, U shape sofa two seater.
কি
এই এই কুশনটা উল্টা হচ্ছে, কোনার কুশনটা উল্টা হচ্ছে, বাদশা কোনার কুশনটা উল্টা হচ্ছে, কোনার কুশন।
তাহলে ঘুরায় দাও, ঘুরায় দাও, ওটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটু টান দেন, two seater, one seater, corner, one one, two seater. Command দুইটার টুল আছে, একটা গ্রানাইটের একটা সেন্টার টেবিল, ডুকো কালার। আলহামদুলিল্লাহ ডেলিভারি সম্পন্ন করছি। এখন কিছু হুম আমরা খালাম্মা আপনি একটু কথা বলেন, আমরা আলহামদুলিল্লাহ সোফাটা আপনার কেমন পছন্দ হয়েছে?
খালাম্মা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন ভোগ করতে পারলেই হয়েছে। আর মানে আপনার দোয়াই যেন ভালো থাকে জিনিসটা সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ।
আর আমি যেটা বলতে চাচ্ছি যে ওই লাস্ট যে জিনিসটা আমি বলে আসছিলাম কালকে, এটা যেন ঠিকভাবে হয়, আর কিছু দরকার নাই বাবা।
যাক আপু, আমরা কাস্টমাইজ করতে পারেছি তো আলহামদুলিল্লাহ, না?
শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া।
আল্লাহর রহমতে সবকিছু সুন্দর মতো হয়েছে এবং রুমের মাপ অনুযায়ী ঠিকঠাক মতো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ওটা নিয়ে একটু টেনশনে ছিলাম যে মাপ মাপটা ঠিকঠাক মতো হবে কিনা। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক মতো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাকে ধন্যবাদ।
আমার মনে হয় যে এখানে আর একটা সিট কম দিলে বোধহয় বেশি ভালো হতো।
না ঠিক আছে,
সোফাটা কি বেশি
এক ইঞ্চি উঁচু,
খালাম্মা পায়ের জন্য এক ইঞ্চি উঁচু হয়েছে আর কি।
এক ইঞ্চি।
পায়াটা আমি চাচ্ছি পাঁচ ইঞ্চি যেটা ছয় ইঞ্চি।